Good morning friends, welcome to my another video. Daffodils গার্ডেনে সকলকে স্বাগত জানাই। এই সকালবেলায় সদ্য প্রস্ফুটিত কুয়াশাচ্ছন্ন যে গোলাপগুলো আছে আমি আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করি এবং আমি আজকে দেখাবো গোলাপ গাছের পরিচর্যা এবং ঘরোয়া দুটি উপাদানে গোলাপ গাছকে কত আপনারা হেলদি রাখতে পারবেন এবং প্রচুর পরিমাণে ফুল পেতে পারেন। দেখুন, আপনাদের সঙ্গে শেয়ার করা সেটাই। আমার এই যে বাগানের ড্যাফোডিলস গার্ডেনের গোলাপ আপনাদের কিছু শেয়ার করি। দেখুন কি অপূর্ব কালার এবং সদ্য প্রস্ফুটিত, এখনও ব্লুমিংটা হয়নি পুরো। দেখুন গাছটা অবশ্যই হেলদি আছে এবং এখানে কুড়িটা দেখুন। সেরকমই দেখুন আরও একখানা গাছ আপনাদের দেখাই। জাস্ট শেপ অ্যান্ড সাইজটা আপনারা দেখুন কি অপূর্ব। যারা গোলাপ ভালোবাসেন তাদের জন্য কিন্তু সত্যি এটা সারপ্রাইজ বটে। এই যে কুড়িগুলো আছে দেখুন এবং গাছের যে লুকটা কতটা হেলদি দেখুন সেটা, এবং এই যে কুড়িটা। তো এই যে গোলাপ গাছ আপনারা অনেকেই পছন্দ করেন, গোলাপ ফুল পছন্দ করেন, গোলাপের যে সুগন্ধ, একটা মিষ্টি যে সুগন্ধটা আপনারা অনেকেই সেটা পছন্দ করেন। আপনারা হয়তো অন্য কারোর বাগানে দেখে আপনাদের ভালো লাগে বা নার্সারিতে গিয়ে আপনাদের ভালো লাগে গোলাপগুলো, আপনারা হয়তো বাড়িতে নিয়ে এলেন। নতুন বাগানিরা যারা নতুন বাগান করবেন মনস্থির করেছেন তারা কিভাবে পরিচর্যা করবেন? এই যে গাছটা হয়তো নিয়ে এলেন, নিয়ে এসে পরিচর্যা তো করতে হবে, কিভাবে আপনারা করবেন? একদম নতুন বাগানিরা যারা তাদের জন্য আমার এই নিবেদন। দেখুন এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি কিছুটা ক্লিয়ার একটা আইডিয়া দিতে চাই। এখানে আরও একখানা গোলাপ দেখাচ্ছি, দেখুন এই যে গোলাপ গাছ আপনাদের কিন্তু বুঝতে হবে এই যে গোলাপ গাছটা কতটা হেলদি এবং কুড়ি আছে দেখুন। এবং গোলাপ গাছের গোড়া থেকে ঠিক গোলাপের ডালের মতো আরও একটা কিন্তু ডাল বেরোয়, সেটা কিন্তু অরিজিনাল নয়, এটাকে বলে এলা ডাল। দেখুন সেরকমই এখানে একখানা ডাল আছে, এটা বেরিয়েছে, যেটা হচ্ছে এলা বলে। এটা এই যে গোড়া থেকে জাস্ট বেরিয়েছে, এই ডালটাকে আপনারা দেখলেই কিন্তু আপনাদের কেটে দিতে হবে। এটা 7টা পাতা হয়, আবার সবসময় যে 7টা পাতা হয় সেটাও নয়, তবে 7 পাতা এবং লুকটা দেখুন আপনারা ভালো করে দেখলে অনায়াসে কিন্তু বুঝে যেতে পারবেন। দেখুন এই যে এই ডালগুলো এক ধরনের লুকটা, এবং এই যে এটা ডালটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা কিন্তু পুরো অন্য ধরনের। আপনারা যেটা করবেন, কাঁচি দিয়ে কিন্তু গোড়াটা কেটে দেবেন। এটা প্রচণ্ড পরিমাণে বাড়ে এবং এটা ফুল হয় না। এটা যে কাজটা করে সেটা হচ্ছে আপনার যে অরিজিনাল যে গাছটা আছে মূল গাছটাকে কিন্তু মেরে ফেলে। এই গাছটা বেড়ে ওঠে এবং বংশবিস্তার করে এবং যে আসল গাছটা আছে সেটাকে কিন্তু নষ্ট করে দেয়। এটা আপনাদের বুঝতে হবে এবং বুঝে গোড়া থেকে কিন্তু কাঁচি দিয়ে আপনাদের কিন্তু কেটে দিতে হবে। অবশ্যই গাছটা আছে অনেকটাই হেলদি, খুব সুন্দর আছে গাছটি। দেখুন, আপনাদের প্রথমেই বলেছি, এই যে দেখুন গোলাপটা আপনাদের সঙ্গে শেয়ার করি, যে ঘরোয়া দুটি উপাদানে আপনারা কিন্তু গাছটিকে, গোলাপ গাছটিকে অনেক হেলদি রাখতে পারেন এবং গোলাপ প্রচুর পরিমাণে গোলাপ পেতে পারেন এবং সাইজটাও কিন্তু অনেক বড় হবে। সে ঘরোয়া উপাদানগুলো দেখুন আপনারা যেটা করবেন, এখানে আছে চা পাতা। চা পাতা আপনারা যারা দুধ এবং চিনি দিয়ে চা বানান তারা কিন্তু অবশ্যই চা পাতাটাকে ভালো করে কিন্তু ধুয়ে শুকিয়ে নেবেন, একদম ঝুড়ো ঝুড়ো করে নেবেন। দেখুন এখানে চা পাতাটা আপনাদের দেখাই কতটা ড্রাই। দেখুন চা পাতা কিন্তু নাইট্রোজেনের কিন্তু সোর্স, প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে এবং গোলাপ গাছ নাইট্রোজেন সমৃদ্ধ একটি গাছ এবং নাইট্রোজেন খাবারটা কিন্তু পছন্দ করে। তো আপনারা যেটা করবেন, এখানে যেহেতু এটা জৈব খাবার সেহেতু কিন্তু কম বা বেশি পরিমাণ কিন্তু নেই, বেশি হলেও কোনো অসুবিধা নেই বা কম হলেও কোনো অসুবিধা নেই। আপনারা এই ধরনের দেখুন এই যে 2 চামচ করে কিন্তু গাছের গুঁড়িতে কিন্তু দিয়ে দেবেন। আপনারা এটা প্রতি সপ্তাহে করুন, প্রতি সপ্তাহে একবার করে দিয়ে দিন। এই যে গাছের গুঁড়িতে আপনারা এটা দিয়ে দেবেন। এবং আরেকটা যেটা করবেন, এবং দেবার পরে সেটা কিন্তু গাছের গুঁড়িটাকে কিন্তু খুচিয়ে দেবেন। এইভাবে কিন্তু গাছের গুঁড়িটাকে খুচিয়ে দেবেন। আর একটা খাবার আপনারা যেটা আপনাদের দুটো খাবারের কথা বললাম, এখানে দেখুন সবজির খোসা এবং এখানে আছে ডিমের খোসা। তো আপনারা সবজি এবং ডিমের খোসা, আপনারা ডিমের খোসাটাও কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে শুকিয়ে গুঁড়ো করে নেবেন। কারণ এই যে ডিমের খোসা এখানে আছে, ডিমের খোসা আপনারা ভালো করে গুঁড়িয়ে নিতে পারেন, অনেকে মিক্সার গ্রাইন্ডারে পাউডার ফর্মে দিতে পারেন, সেটা ক্যালসিয়ামের সোর্স।
সেটাও কিন্তু 1 চামচ করে আপনারা প্রতিটা গোলাপ গাছে দিয়ে দিন। 1 চামচ চা পাতা এবং 1 চামচ ডিমের খোলা আপনারা এইভাবে দিয়ে গাছটা খুচিয়ে দিন। দেওয়ার পরে আপনারা কি করবেন, জল দিয়ে দেবেন। খুচিয়ে দেওয়ার পরে আপনারা অবশ্যই গাছটায় জল দিয়ে দেবেন। আমার যেহেতু গাছের গুঁড়িটা ময়েস্ট আছে, অতএব আমি জলটা কিন্তু দিচ্ছি না, আপনাদের বলে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই করবেন সেটা। দেখুন, এই ঘরোয়া দুটি উপাদান আপনারা ইউজ করুন গোলাপ গাছে, দেখবেন প্রচুর পরিমাণে আপনাদের গোলাপ গাছ হেলদি থাকবে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেবে। নতুন বাগানিরা যারা আছেন তাদের জন্য অবশ্যই এই ভিডিওটি আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু এটা দেখে নেবেন এবং এইভাবে পরিচর্যাটা অবশ্যই করবেন। দেখুন, এই যে গোলাপের আপনারা দেখবেন এই যে হেলদি গাছটি আছে, এবং যখন দেখবেন যে গোলাপটা ফুলটা শুকিয়ে গেছে, ঠিক এই ধরনের, মানে গোলাপ ফুলটা ফোটার পরে যখন শুকিয়ে যাচ্ছে তখন কিন্তু আপনারা অনায়াসেই কিন্তু এই পজিশন থেকে কেটে দেবেন। কারণ এ ধরনের ফুলগুলো থাকলে এই যে গোলাপ গাছের যে অতিরিক্ত খাবার তারা কিন্তু শোষণ করে নেয় বা টেনে নেয়, তো যার ফলে যে মূল গাছটি আছে সেটা কিন্তু একটু কমজোরি হয়ে যায়। অবশ্যই আপনারা কিন্তু এটা কিন্তু কেটে ফেলে দেবেন শুকনো ফুলটা। এবং গোলাপ গাছে দেখুন খাবারের প্রয়োজনটা বেশি হয়, মাসে 4 বার তো অবশ্যই আপনাকে দিতে হবে। সপ্তাহে একদিন থেকে দুদিন আপনারা মিক্সড যে গোলাপের যে খাবারটা সেটা কিন্তু অবশ্যই গোলাপে দেবেন। দেখুন, নিঃসন্দেহে কিন্তু এটি একটি হেলদি গাছ এবং ডগায় ডগায় কুড়ি এসেছে। এই যে নতুন পাতা বেরোচ্ছে এবং কিন্তু ডগায় ডগায় কুড়ি এসেছে। আপনারা অনায়াসে যেটা করবেন, যে পাতাগুলো দেখবেন যে শুকিয়ে যাচ্ছে সেটা কিন্তু আপনারা কেটে দেবেন এবং কেটে দেওয়ার ফলে যেটা হবে, চারপাশ থেকে ব্রাঞ্চ বেরোবে, অসংখ্য ব্রাঞ্চ বেরোবে এবং গাছটা কিন্তু ঝোপালো হবে। যে পাতাগুলো, পাতা এবং ফুল আপনারা দেখবেন যে শুকিয়ে যাচ্ছে সেটা কিন্তু অনায়াসেই কেটে দেবেন। দেখুন, এখানে আর একখানা এলা বেরোচ্ছে। গোলাপ এলা গাছ যেহেতু কখনো মারা যায় না, সেটার সঙ্গে কলম করেই কিন্তু আপনার গাছটা কিন্তু ওরা তৈরি করে নার্সারিতে। তো এই গাছটা গোলাপ আসল যে গাছ সে গাছটা অনেক সময় শুকিয়ে যেতে পারে, নষ্ট হতে পারে, মারা যেতে পারে, কিন্তু এলা কখনো মারা যায় না, আসল গাছটাকে বাঁচিয়ে রাখে। এবার যখন আপনি এই এলা গাছটাকে বড় হতে দেবেন তখন কিন্তু সে কি করবে, নিজে বংশবিস্তার করবে, শাখা প্রশাখা প্রচুর বেরোবে এবং যে অরিজিনাল যে গাছটা আছে সেটাকে কিন্তু নষ্ট করে দেবে। অতএব আপনারা গোড়া থেকেই নির্মূল করে দেবেন। এই যে একটা এলা বেরোচ্ছে, আপনারা কিন্তু যে আসল গাছ সেটার সঙ্গে আপনারা যে কম্পেয়ার করবেন যে কোনটা এলা গাছ, আপনাদের সেটা বুঝতে হবে। দেখুন, আপনারা সহজেই কিন্তু বুঝতে পারবেন, লুকটা অবশ্যই আলাদা এবং এই ডালটার কিন্তু 7টা পাতা বেরোয়।
আপনারা কিন্তু এইভাবে কাঁচির সাহায্যে গোড়া থেকেই কিন্তু কেটে দেবেন। দেখুন, এই যে এলা গাছটা আপনাদের দেখালাম, দেখুন গোলাপের মতো দেখতে, কিন্তু ডিফারেন্স আছে, অবশ্যই ডিফারেন্স আছে। এটা আপনাদের একটু বুঝে কিন্তু কাজটা করতে হবে। নতুন বাগানিরা যারা আছেন তারা কিন্তু অবশ্যই মিস করবেন না, অবশ্যই কিন্তু এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। দেখুন, এই যে এলা ডালটা আপনাদের দেখালাম এতক্ষণ, এই এলা ডালটিকে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই কাঁচির সাহায্যে কিন্তু আপনারা গাছটিকে কিন্তু কেটে দেবেন এবং একদম গোড়া থেকে কিন্তু কেটে দিতে হবে। দেখুন, এই যে এই ডালটা, এটাকে কিন্তু এলা ডাল বলে, এটা কিন্তু কেটে দিলাম। এটা কিন্তু গোলাপের মতোই দেখতে, আপনারা অনেকেই যারা বুঝবেন না, যারা হয়তো নতুন বাগান করছেন তাদের জন্য অবশ্যই এই ভিডিওটি। এবং এটা দেখে নিন, একদম গোলাপের মতো, কিন্তু লুকটা আলাদা। এটা বংশবিস্তার করবে এবং অরিজিনাল যে গাছটা সেটাকে কিন্তু নষ্ট করে দেবে। তো অবশ্যই এই গাছটিকে কিন্তু আপনারা বাড়তে দেবেন না। প্রথমেই যখন গাছটি হবে তখন কিন্তু আপনারা গোড়া থেকে কিন্তু গাছটি কেটে দেবেন। জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি এই গাছটা রেখে দিয়েছিলাম।